তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার শহরে কীভাবে ডাইনোসর আক্রমণ করেছে, এরা কোথা থেকে আসলো, কীভাবে আসলো এবং আমি এই শহরকে কীভাবে এর সঙ্গে যুদ্ধ করে বাঁচালাম, তো তোমরা দেখতে পাবে আজ একটি এই ছোট্ট ভিডিওতে। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করি। আর হ্যাঁ, ভিডিওর শেষে তোমাদের জন্য গিফট আছে। ও, খাওয়াটা তো অনেক সুন্দর হলো, কী ব্যাপার বাইকটা এরকম কেন? এরকম তো ছিল না, পুরো মেঘ এরকম কেন? ব্যাপারটা তো বুঝতে হবে। হট করে এরকম হয়ে গেল। আরে একটু কত ভালো ছিল, এরকম কেন হলো? আরে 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 এটা কি হচ্ছে? আরে আরে বাইরে গিয়ে দেখতে হবে তো, কি ব্যাপার? হট করে ডাইনোসর আওয়াজ কেন? হট করে ডাইনোসর আওয়াজ, কি ব্যাপার? ডাইনোসর শহরকে আক্রমণ করলো নাকি? এমন করে গর্জন করলো পুরো শহর হিলে গেল। বাইরে গিয়ে দেখতে হবে তো ব্যাপারটা। না, এটা তো কোনো সাধারণ ব্যাপার না, আমাকে তাড়াতাড়ি বাইরে গিয়ে দেখতে হবে। এটা এরকম কেন হলো? ডাইনোসর আওয়াজ কোনোদিন হয় না। তারা জুরাসিক পার্কে থাকে, কি ব্যাপার গাড়িগুলো এদিকে আসছে কেন? আরে সামনেটা কি? হ্যাঁ, পুলিশের গাড়ি, এতগুলো গাড়ি, আমি তো কিছু বুঝতে পারছি না ভাই সাহেব। ব্যাপারটা তো খুলে জানতে হবে। এতগুলো গাড়ি খাড়া করে রেখে দিয়েছে, কোনো তো কারণ আছে। ও ভাই সাহেব, ওই কি ব্যাপার এখানে সব এত গাড়ি কেন? কি ব্যাপার রাস্তাটা বন্ধ কেন পুলিশের গাড়ি দিয়ে? এত মানুষজন, এত গাড়ি, ব্যাপারটা তো বুঝতে হবে বন্ধুরা। যা জিজ্ঞেস করি।
আরে এই ছেলে, এই ওদিকে যাচ্ছ কেন? জানো না ডাইনোসর জুরাসিক পার্কে পালিয়ে এসেছে?
ডাইনোসর জুরাসিক পার্কে পালিয়ে এসেছে মানে? আমি তো কিছু বুঝতে পারলাম না।
আরে হ্যাঁ, ডাইনোসর জুরাসিক পার্কে পালিয়ে এসেছে যে, তার জন্য আমরা রাস্তা বন্ধ করে আছি।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি পারবে আমার শহরকে বাঁচাতে।
আরে আপনারা সব গাড়িতে নামছেন না কেন?
না ফ্র্যাঙ্কলিন না, আমরা গাড়ি থেকে নামবো না, ওই ডাইনোসর দেখতে অনেক ভয়ঙ্কর।
ওরা ঠিকই বলেছে ফ্র্যাঙ্কলিন, তুমি পারবে আমাকে বাঁচাতে।
আপনারা ঠিকই বলছেন, হয়তো ওরা জানে না এটা ফ্র্যাঙ্কলিনের শহর। আমি ওরকে আগে ভালো করে বলবো চলে যেতে, যদি না যায় তাহলে ওরকে মেরে মেরে ফেলবো। যাই, আমি আমার হেলিকপ্টার নিয়ে ওরকে আগে জিজ্ঞেস করে আসি, ওরা জানেই না কার শহরে চলে এসেছে। তো ফাইনালি বন্ধুরা আমার হেলিকপ্টার চলে এসেছে। তো আমি এবার জিজ্ঞেস করে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ কত বড় বড় ডাইনোসর। আমি ভালো করে বলবো তোমরা কেন এসেছো, তোমরা চলে যাও। তারপর যদি ওরা বেশি বাড়াবাড়ি করে তাহলে ওরকে আমি সব মেরে ফেলবো। ফটাফট যাই। ওই ডাইনোসর ভাই, তোমরা এখানে কেন এসেছো? মানুষজন এখানে বাস করে।
আরে তোর কি রে, তুই করে চলে আসলি হেলিকপ্টার নিয়ে? আমি যেখানে খুশি আমি যেতে পারি, তোর কেন?
আরে তোমার সঙ্গে না ভালো করে কথা বলছি।
দেখ, এখানে বেশি বকিস না, এখানে চলে যা। আমার জুরাসিক পার্কে থাকতে বেশি ভালো লাগে না, আমরা এখানে এসেছি।
আরে ওটা তো তোমার জায়গা, এখানে তো মানুষজন বাস করে। তোমরা থাকলে তো মানুষ বাস করতে পারবে না। আর তোমরা শহরকে কীভাবে ধ্বংস করে ফেলেছো?
আমার যা ইচ্ছা তা করি, তোর কেন রে? তুই এখানে চলে আমরা তোকে মেরে ফেলবো।
ও ভাই সাহেব, এরা এরকম ভাবে মানবে না, এদেরকে মেরে ফেলতে হবে, কোনো কিছু করার নেই। তা তোমরা প্রস্তুতি নাও, তোমরা মরতে চলেছো।
একটা মানুষের বাচ্চা নাকি আমাকে মারবে। হা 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 হা।
আরে দেখোই না কে মরে কে বাঁচে। তো ভাই সাহেব আমার কিছু করার নেই, এদেরকে মেরে ফেলতে হবে। তো তোমরা রেডি হয়ে যাও যুদ্ধ করার জন্যে।
আরে লে লে, তুই আমাকে পারবি না, তোকে আমরা পিষে ফেলবো রে।
আরে দেখোই না কে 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 পিষছে, আগে অত বকা কেন? এই নাও, এই নাও।
আরে তুই আমাকে মারছিস? আয় দে লে, এই দে লে।
যদি এরকম ব্যাপার হয় তাহলে এই নাও, এই নাও, খাও, এই না খাও, আর মারবে, আর মারবে, এই নাও।
তুই একবার নিচে আয় তোরকে, তারপর দেখে নিচ্ছি, তাড়াতাড়ি নিচে আয়।
তোমাকে মারবে বলেছিলে না? ও ভাই সাহেব, এরকে আমি মেলায় মেরে ফেলছি, এর সংখ্যা কমে যাচ্ছে, এরকে অনেক মেরে ফেলেছি, আর কটা আছে ভাই? এই নাও, এই নাও, খাও খাও। এরকম ব্যাপার হলে এইটা নাও, আর খাবে? খুব মারা শখ হয়েছিল না? আরে আমার গায়ের উপর আসা কই রে? এই নে, এই নে, খা নে, খা, এই নে। ও ভাই সাহেব মারতে আসছে, মারতে আসছে, ওপর উঠে পড়তে হবে। হ্যাঁ এবার এসো, মারতে এসো, আসো আসো, মারতে এসো। হুফ ভাই সাহেব ক্লান্ত হয়ে গেছি, তাও এরা মরছে না কত সহজে, তাও মেরে ফেলবো আমি এদেরকে। তোমরা এরকম ভাবে শুনবে না, একে মেশিন গান দিয়ে মারতে হবে। এই নাও মেশিন গানে মার খাও, নাও খাও না, মারতে আসো আসো, এই নাও, এই নাও, এই নাও, আর মারবে, এই নাও। তোমরা বলেছিলে পিসবো, তা বলেছিলে না? আজ দেখো কে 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 পিসছে, নাও দেখো, আসো মারতে আসো, কত ক্ষমতা। তোমরা জানোই না তোমরা কার শহরে এসেছো। তোমাকে প্রথম ভালো করে বলেছিলাম চলে যাও, কিন্তু তোমরা শোনোনি। এবার নাও, তোমরা মরো।
আরে ফ্র্যাঙ্কলিন, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার খুব ভালো শিক্ষা হয়েছে, আমরা কোনোদিন তোমার শহরে আসবো না।
এই কথাটা তোমরা যদি আগে বলতে তাহলে তোমরা আর এরকম মরতে না। তোমাকে এইভাবে হবে না, তোমাকে মিসাইলের মার খেতে হবে। এই নাও মিসাইলের মার। খুব হাঁপিয়ে গিয়েছি, এ দু তিনটে আছে তাও মরছে না ভাই, এরকম অনেক কষ্ট লাগছে মারতে। লে লে খা খা, লে এবার মিসাইল খা, লে না, লে লে, হ্যাঁ লে মিসাইল খা, লে মিসাইল খা। মিসাইলে মাত্র সহ্য করতে পারবি না। তোর মারবো বলেছিলি না, এই লে মার খা, লে। হ্যাঁ মরে গিয়েছে একটা ভাই।
আরে তুই দাঁড়া, তোর হচ্ছে, এবার তুই মরলি রে।
আবার মুখে ফুটুর ফুটুর, এই নাও খাও, এইটা খাও, আর একটা খাও, এই নাও, এরকম ব্যাপার হলে আর একটা নাও। হ্যাঁ আমাকে মারবে? ও ভাই মারতে আসছে, ভাই মারতে আসছে, আবার উঠে পড়ি। এই নাও, এই নাও, আর কত খাবে, নাও নাও। তাহলে তোমরা বুঝতে পেরেছো না, তোমাদের এখানে থাকার জায়গা নয়, এটা মানুষজনে থাকে। তোমার জায়গা তো আছে, তোমরা জুরাসিক পার্কে চলে যাও। তোমরা প্রথমে ভালো করে শুনলে না।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি সেই দুষ্টু ডাইনোসরগুলোকে মেরে ফেলেছো। তুমি সত্যি তুমি ভালো, তুমি না থাকলে আজ যে আমার কি হতো।
আরে ধন্যবাদ বলা কি আছে, এটা তোমার কর্তব্য, তুমি যাও। হ্যাঁ ওরা ভেবেছিল আমাকে মেরে ফেলবে, আমার শহরকে সব ধ্বংস করে নেবে, আর ওরা জানতোই না আখে না আমি থাকি তা। ও জানলে মনে হয় আসতো কি না। খুব প্রথমে বড় বড় ফুটুর ফুটুর করলো, নে ভালো শিক্ষা দিয়ে দিল। ওরা ভালো শিক্ষাই পেয়েছে, সব মেরে ফেলেছি।
হ্যাঁ, তো কেমন লাগলো বলো বন্ধুরা ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবা, আর চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবা। আবার দেখা হচ্ছে পরে এরকম একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।